আছে রাই দিতে বিবেকে বাছে।
Stop it! বিবেক মনুষ্যত্ব বলে নিজের ব্যক্তিত্বটাকে আর কত নিচে নামাবে? ঘেন্না হয়, হ্যাঁ হ্যাঁ ঘেন্না হয়। I hate you. মা,
ইস, আমি মেয়েটা বলি তারা চৌধুরী, একদিকে ক্রিমিনাল হাজবেন্ড আরেকদিকে ব্যারিস্টার শোন। ন্যায় রীতি ধর্ম আর যৌবনের খিদে নিয়ে থাকি আমি ব্যস্ত। রায় দিতে ভুলে গেছি নিজের মনুষ্যত্ব।
ম নো স তো। এটাই কেন বলছো না? তোমার বিন্দু বিন্দু স্বপ্ন আর আমার আনমনা বিশ্বাসকে তোমার আভিজাত্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
But why? কেন নিজের ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মেরে লোহার গারদের মধ্যে থাকতে চাও?
লোভ আর অহংকার সুর ছন্দতাল মাত্রায় কেড়ে নিয়েছি তোমাদের মান মূল্যবোধ। তাই তো ভাবি পূর্ণিমা চাঁদের আলো জ্যোৎস্না হয়ে কেন ফুটছে না, কেন ফুটছে না?
হাসছে জনতা, কাঁদছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমারে তুমি নাও কাছে নাও, আরে তো বেবো না।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর।
আমারে তুমি নাও কাছে নাও, আরে তো বেবো না।
বোঝো নাকি তোমায় আমি কত নামে দেখেছি,
তোমাকে লাগছে খুব চেনা, কোথায় যেন তোমার দেখেছি।
না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি।
ডর লাগে গো বাবু, ডর লাগে। শর্মে নয় গো বাবু, তোমরা তো অনেক বড় লোক আছো, তার লাগে গো বাবু, তার লাগে।
তাই তো, তাই তো তোমাকে আমার মনের মতন করে পেতে চাই, যেমন করে তুমি আমার তুপাইকে রেখেছ।
লোক কেন দেখাস বাবু, আমরা নিজ জাতির মানুষ আছি বটে, তার থেকে বড় কথা হলো আমি তোমাদের বাড়ি আছি বটে।
অস্বাভাবিক! কেন বোঝো না, বর্তমান যুগে জাতপাতের গোড়ায় কেউ করে না, প্রেম পবিত্র। আর তাছাড়া আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, প্রয়োজন হলে
বাবু সাহেব,
তোমার কাছে হাত পেতে ভিক্ষাও চাইতে পারি। অদিতি,
না না বাবু সাহেব না, তু মনে কথা বলবে কি নাই বাবু সাহেব, তু মনে কথা বলবে কি নাই? ইতি করেছে আমার পাপ হবে গো বাবু সাহেব, ইতি করেছে আমার পাপ হবে।
পাপ পাপ পুণ্যের বিচারে আমি কিছু যাই না, আমি শুধু খালি এটুকুই জানি, অতীতের স্মৃতি আর তোমাকে ছাড়া
বাবু সাহেব,
আমার জীবন যে অচল।
এই বাবু সাহেব, তুই কুরসিদের কথা বলছিস বটে? হ্যাঁ, আমি শুনতে চাই, তুই কুরসিদের কথা বলছিস।
তুই শুনতে চাস?
বাবু সাহেব, বাবু সাহেব।
তুই জানতে চাস? তাহলে ওই
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে তুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে তুই। আ ও আ ও আ এত রক্ত, এত রক্ত এসে কোথা দিয়ে?
শয়তান,
সরু সরু,
এই শয়তান, তোমার কি হয়েছে গো?
আমার টুবাইকে, আমার টুবাইকে ধরো সরু। তুমি আমাকে, তুমি আমাকে কথা দাও সরু, আমার টুবাইকে তুমি মানুষের মতো মানুষ করবে।
স্বরূপা, এ আমি তোমার কিছু হতে দেবো না গো। এই স্বরূপা,
নিজের জন্য না হলে না, আমার টুবাইয়ের জন্য তুমি একটা মা
স্বরূপা, এই স্বরূপা,
মা খুঁজে আনবে।
স্বরূপা, এই স্বরূপা, এই স্বরূপা, এই দেখো না আমাদের সন্তান কেমন খেলা করছে গো। এই দেখো না, একটু জন্য কথা বলো না। এই দেখো না আমাদের সন্তান কেমন খেলা করছে গো, একটু জন্য কথা বলো না। একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়। একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়। একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, কাঁদে মন কাঁদে, মন বলে পিয়া পিয়া, কাঁদে মন কাঁদে, মন বলে পিয়া পিয়া।
বাবু সাহেব তু কাঁদবে কেলাই, বাবু সাহেব তু কাঁদবে কেলাই, আমি তোকে ছুঁয়ে আর দুবাইকে ছুঁয়ে কোথা দিলাম বাবু সাহেব, যতই পাপ হোক না কেন আমি তোকে ছেড়ে কোথাও যাবো কেলাই রে বাবু সাহেব, আমি কোথাও যাবো কেলাই। এতে করে যতই পাপ হোক না কেন বাবু সাহেব, এতে করে যতই পাপ হোক।
পাপ পাপ্পনের বিচার তুই কি জানি?
বাবা, না জেনে না বুঝে ও অসহায় একটা মেয়ের উপর অত্যাচার করা তোমার স্বভাব হয় না বাবা। বাবা,
একটা ঝির সামনে বাবার মুখোমুখি কথা বলতে তোমার বিবেকে বাঁচে না?
না পাচ্ছে না, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা তুমিই শিখিয়েছো, আর তোমার আদর্শ আমি ভুলতে
পারি না। তাই তোমারই বাড়িতে আমারই পোষা কুকুরকে তুমি লয় দিয়ে মাথায় তুলবে, সেটা আমার মুখ বোঝে মেনে নিতে হবে না।
বাবা, একটা কথা মনে রাখবে বাবা, সত্যের কাছে মাথা নত করা বুদ্ধিমানের কাজ বাবা।
তোর কাছে কি আবার সত্য মিথ্যা শিখতে হবে? অতিথি যা ভিতরে যা।
গিন্নিমা, আগে গিন্নিমা আগে।
খোকারে, তোকে দেখে আমার খুব কষ্ট হয়, তাই বলি
তোর অহংকারকে মেনে নেব তুই ভাবলি কি করে?
ভাবছি নয়, দেখছি।
দেখছি খোকা।
খোকা শোন না, খোকা।
হ্যাঁ হ্যাঁ দেখছি। ভদ্রতার আভিজাত্যের আড়ালে মানুষের সাজানো গোছানো বাঁচার অধিকার তোমার এই সভ্য সমাজ কিভাবে শেষ করে দিচ্ছে।
না রে না,
আমি দেখছি মা, দেখছি। আমি দেখছি মা, দেখছি।
খোকা তুই যাস না, ফিরে আয়, তুই ফিরে আয়, তুই ফিরে আয়।
খোকারে, এইভাবে বেঁচে থাকা যায় না,
যার কোনো ভবিষ্যৎ নেই সেখানে বেঁচে থেকে লাভ নেই।
পাপে ভরা জীবনটা
কোনোদিন পুণ্যের কথা ভাবি না।
এই তোমারই ছেলে মানবিকতা হারিয়ে হয়েছে অমানব। But I do not forget this matter.
পাশছিস পাশ, অন্তরে যে কোন মায়ার বাঁধন জাগে,
বেদনা হলেও
তাকে মেনে নিতে হয়। Don't worry, আমি আসছি।
অনিতা,
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি, আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়,
এই বুঝি ফুটল মনে কলি।
অনিতা
কেন হৃদয়ে চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো কেন, বলো কেন, বলো কেন?
अनिता, अब देखते रहो, देखते रहो एक इंसान आदमी इंसान आदमी कैसे कैसे मुजरिम होता है होता है। आता छोड़ आगे হাতের রঙগুলো যেমন বদলে যায় না, তবে লোভ লালসা একটা সতী নারীকেও নারীকেও বারবনিতা করা যায়। फिक्र मत कर, मैं मैं आता हूं।
বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, তুই দেখেন না কেমন করছে। তোকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বাবু সাহেব, তোকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তুই একদম ঠিক কথা বলছিস বটে।
বাবু সাহেব,
তবে একটা কথা কি জানিস বটে, ব্যবসা পাড়ায় হরিনামের কথা মানায় না,
বাবু সাহেব, না
তবু এবারে হরিনাম বেশি হয়।
বাবু সাহেব,
কেন জানিস?
বাবু সাহেব,
মুক্তি বাবার আশা।
বাবু সাহেব,
কথা আমার একটাই, ফিরিয়ে দিয়ে আমাদের বাচ্চা দিবি না।
না, আমি দেবো গেলাম।
তবে তোর কাজটা কিন্তু সাচ্চা, সুজ হয়ে ঢোকে,
ভালো হয়ে বেরোনোর আগে করে দেবো তোকে আমি ব্যাসা।
এই কি আছিস রে বাবা? এক গ্লাস গ্লুকন-ডির জল দিয়ে যা না রে, গলাটা বড় শুকিয়ে গেছে রে। আর সেসব কাজ আমি করতে চাইনি, চাইনি মেয়েটা আমরা কাজ করে বসে কাজ করে বসে তাই তো তাই তো মুখে না বলে কাজ করে বুঝিয়ে দিলাম যে বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে গেলে কি হয়।
ইতিহাসের পাতায় হাত দিয়ে দেখবি
সেদিনের বাইজে আজকের বেশ্যা ভোট দিতে মাথায় বাবু আর রাজা। কথাটা কথা তাহলে জীবনে তোকে ঠকতে হবে না। আমি এখন আসি রে। নমস্কার, আদাব, ইসলাম, গুড বাই।
এটাই আজকের সমাজ, নারী পুরুষে পুরুষে সমান সমান অধিকার অধিকার। এই যে শুধু কথা কথা, পুরুষ শাসিত সমাজে নারীদের আছে বলে বলে লজ্জা। ডুবা।
কষ্ট, সীমাহীন কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সহজ কামনার দাবানলে নারীর অভিলোভর হতে চাই ক্রিমিনাল, যে বা যারা আমার বংশ প্রদীপকে নিভিয়ে দিয়েছে। ক্ষমা নেই, কারোর ক্ষমা নেই। তাই তো মুসলিমদের ছবি hotel hotel C sixteen sixteen.
Laila मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना लूं, ऐसी हूँ लैला। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला, लैला मैं लैला, लैला मैं लैला।
ও ভাইয়া, আর দেখো জীবনে অহংকার করো না, তাহলে যে ভাগ্যের চাকা বদলে যাবে।
এই ভাই সাহেব, ইয়াদ রাখে না, কট্টলবাদীরা হিংস্র নৃশংস হয়।
Right ma'am, right. Bad minded, bad minded. ঘুম ভাঙলে সকাল, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। But dancer, but dancer, miss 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 Aditi Sarkar.
তোমরা কেউ আইন হাতে করে নেবে না, আইন হাতে করে নিলে আইন তোমাদের ছেড়ে দেবে না। হোটেল চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে।
মা, আমি আইন হাতে নেবো না, ও অপরাধীকে, ও অপরাধীকে আইনের হাতে তুলে দেবো।
ব্যারিস্টার সরবাবু জন্ম নিয়ে একটা ভাগ্যের
কিন্তু জানেন কে, মিথ্যাটা ভাগ্যের নয়, সময়ের ব্যাপার।
চুপ করুন, তোমাদের রক্তে বিষ আছে, সেই বিষের জ্বালায় নারী হয়ে যায় বিষধর নাগিন।
সাবাস! কিন্তু জানেন কে, নাগিন জব্দ হয় সাপুড়ের বিনে, কেমন বিন বাজায়।
নারীর লজ্জা নারীকে পরিবর্তন করে, যে লজ্জা তুমি নিয়ে খেলতে চেয়েছো সেই লজ্জা তোমার বাবা কেড়ে নিয়ে আমাকে বানিয়ে দিয়েছিল হোটেল ড্যান্সার বারবনিতা।
একটা কথা মনে রাখবে, খুনি আসামিরা সুন্দরভাবে মিথ্যে কথা কোনো গুছিয়ে বলতে পারে, সত্য কথা কোনো বলতে পারে না ভয়।
যে নারী ধর্ষিতা হয় সে নারী সভ্য সমাজে বলতে পারে না।
না।
আমি ধর্ষিত,
এই অদিতি, অদিতি, এই অদিতি, বাবা
এ তুমি কি করলে? এ তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে?
আমি ধোয়া তুলসী পাতা নই, আবার তেজপাতাও নই, আমি শালা খাঁটি নিম পাতা। তিতো হলেও উপকারী।
বলুন, বলুন মিলন, বলুন, আর কোনো মুখ দেওয়ার প্রয়োজন আছে?
সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে ভারতীয় দণ্ডবিধি বলছে, হাসছে জনতা, কাঁদছে সভ্যতা।
মাগো, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম,
বাবা বাবা বাবা, না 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 বাবা, না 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 না,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম,
বাবা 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 বাবা।
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।